আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ৫৫০ টাকার মধ্যে জয়পুরি কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। প্যান্টের কাপড় এক কালার, সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, চমৎকার একটা দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে কটনের মধ্যে, আর অনলাইনে কিন্তু হচ্ছে ভাইরাল একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ওনাটা চলে আসবে। যারা নুসরাত বুটিক্স থেকে দেখতেছেন সবাইকে বলবো এত সুন্দর একটা ড্রেস কিনবেন এত কম প্রাইজে, মানি ৫৫০ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেসের ধামাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভের পার্টও কিন্তু আলাদা করে দেওয়া আছে। ফাইনালি এই কালারটাও দেখেন কি যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ড্রেস ডিজাইন। আর এটা কিন্তু স্লিভের পার্টও আলাদা রয়েছে। এটা হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না। ড্রেসের সাথে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সবসময় নুসরাত বুটিক্স দিতে পছন্দ করে। যারা আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সুন্দর হচ্ছে প্রিন্ট চলে আসবে। গলার ডিজাইনটা একটু করা আছে, স্লিভের পার্টটাও আলাদা চলে আসবে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখেন সম্পূর্ণ হচ্ছে আমরা পাইকারি শোরুমেই পাইকারি ড্রেসগুলি বিক্রি করি। কেন হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে আপনার সুবাস্তু এরমার তৃতীয় তলায় আসলে নুসরাত বুটিক্স পেয়ে যাবেন। এছাড়াও আমাদের জননী পার্সেলের গলিতে আসলেও এই নুসরাত বুটিক্স শোরুমটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমরা একেবারে গ্যারান্টি সহকারে দিচ্ছি, কেননা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলি প্রত্যেকটাই হচ্ছে 100% কটনের মধ্যে পাবেন। স্লিভের পার্টও আলাদা করে দেওয়া। এই কালারটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ম্যাজেন্ডা কালারটা হচ্ছে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা কালার, মাশাআল্লাহ। এটার কিন্তু ওনাটাও চমৎকার একটা ওনা পাবেন। এগুলি কিন্তু ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে, আবার আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই সবার আগে দ্রুত এই ড্রেসগুলি নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, আর এই হচ্ছে নাম্বারগুলি থাকবে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত ড্রেসগুলি পেয়ে যাবেন। আশা করি সবাইকে বলবো হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।